মুসলমানের ঘরের সন্তান হয়ে হিন্দুদের হেডকোয়ার্টারে ঢুকে গেলাম। আসসালামু আলাইকুম দর্শক, আমি Hazrat Ali. তো আজকে আমি আপনাদেরকে দেখাবো হিন্দু ধর্মে কি আছে। আমি শুধু জানতে চাই যে তাদের ধর্মে এমন কি আছে যে তারা পাথরকে পূজা করে, যেখানে ইচ্ছা সেখানে তারা সেজদা দেয়। ওইসব কিছু দেখার জন্য আমার মনে বিশাল আগ্রহ জাগছিল। এজন্য আমিও তাদের সাথে তাল মিলিয়ে চললাম। কিছুক্ষণ সময় তাদের ধর্মের কিছু একটা আমি পালন করার চেষ্টা করছি, যেহেতু তাদের এখানে যাব, আমি ব্লগ বানাবো এজন্য, ঠিক আছে। আমিও তাদের সাথে কপালে টিপ লাগায় নিলাম, তাদের এখানে মনে করেন আগরবাতি জ্বালাইলাম। ওইসব কিছুই আজকের এই ব্লগে থাকবে। আশা করি সবাই আমার এই ব্লগটা দেখবেন, ব্লগের সাথেই থাকবেন। শুরুতে যেটা হচ্ছে, আমি মন্দিরের ভিতরে ঢুকে যাই। মন্দিরের ভিতরে ঢুকে গিয়ে দেখি অনেক হিন্দু বোনেরা আছে এখানে, মা চাচি সবাই আছে হিন্দু। ওনারা হচ্ছে সবাই হিন্দু, হতে পারে আমার মতো দুই একজন হচ্ছে অন্য ধর্মের থাকতে পারে, বা দেখার জন্য গিয়েছে যে তাদের ধর্মে এমন কি আছে। সেখানে মনে করেন এখানে মুসলিমদের ঢুকা একদমই নিষেধ। যেহেতু আমি একজন মুসলমান, এজন্য আমার কপালে টিপটা লাগিয়ে নিলাম। আমি দেখতেছি এখানে এমন কি আছে। এই যে দেখেন, এই দাদা আমাকে টিপটা লাগাই দিল কপালে, যে বলতেছে কিছু হাদিয়া দিতে হবে, অবশ্যই তাকে আমি কিছু হাদিয়া দিব। এখন আমি এখান থেকে দাদাও অনেক খুশি, যেহেতু তাদের হেডকোয়ার্টারে ঢুকছে, তাদের সাথে তাল মিলিয়ে কিছুক্ষণ সময় চলতে হবে, ঠিক আছে। এই যে দেখেন ভাইজান ঘন্টা বাজাইতেছে, কি বলবো, মানে পাথরের উপরে তারা মনে করেন রং দিতেছে, ওইটা নাকি তারা সেজদা করতেছে। আর কিছু সংখ্যক সাধু বাবা তো মনে করেন করে বিশাল অনেক কিছুই। গাইস, আপনারা যারা ঘরে বসে ইনকাম করতে চান, আপনাদের জন্য সেরা একটি ওয়েবসাইট নিয়ে আসলাম। ওয়েবসাইটটির নাম হচ্ছে babu88। যারা যারা অ্যাকাউন্ট খুলতে পারেন তাদের জন্য এই ভিডিওর কমেন্টে দেখেন লিঙ্ক দেওয়া আছে, তারা এই লিঙ্কের উপর ক্লিক করে অ্যাকাউন্ট খুলে ফেলুন। এবং কি যারা অ্যাকাউন্ট খুলতে পারেন না, তারা এই ইউটিউব চ্যানেলে গিয়া এই ভিডিওটা দেখেন, অবশ্যই বুঝতে পারবেন কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। ধন্যবাদ সবাই। এটা হচ্ছে মেলার বাহিরের একটা দৃশ্য। এখানে শুধু মেয়ে আর মেয়ে, কথা কি বুঝতে পারছেন? মেয়ে যেদিকে তাকাবেন ওইদিকে দেখবেন শুধু মেয়ে আর মেয়ে। আর কিছু সংখ্যক মানুষ আছে ওইগুলোতে ক্যামেরাটা ধরাটা আমার মনে করেন খুবই অপরাধ মনে হয়, যে তাদের ধর্মে যে কোনো পর্দা বলতে কোনো কিছু নাই। আমি কিন্তু কোনো হিন্দু ভাইকে খারাপ করে বলতেছি না বা খারাপ দৃশ্য। এই যে দেখেন আম্মা জান, তো আচ্ছা মানে কি বলবো, মানে তাদের ধর্মে পর্দা বলতে কোনো শব্দ নাই। এখানে যে যত উলঙ্গ অবস্থায় চলাফেরা করতে পারে। আর হিন্দুদের হেডকোয়ার্টারে ঢোকার পরে মনে করেন অনেক কিছু দেখতে পারছি, যেগুলো কিনা ক্যামেরায় ধারণ করাটা মনে করেন অসম্ভব। ফ্লোরে সেজদা করতেছে, আবার কেউ মনে করেন কাপড় চাপড় ঠিকঠাক নাই, এরকম ভাবে চলাফেরা করতেছে। আমি যাই হোক ওই দিকে আমি ক্যামেরা ফোকাস করেছিলাম। এই যে দেখেন আম্মা জানরে কি করতেছে, ওইদিকে আমি ফোকাস করেছিলাম, বা এখন ভিডিও স্কিপ করতে হচ্ছে, তার কারণ হচ্ছে ফেসবুক কোম্পানি হয়তো এগুলো সহ্য করতে পারবে না, এজন্য। হ্যাঁ, এখানে মানে কি বলবো, আমি যেটা দেখলাম হিন্দু ধর্মে এমন কোনো কিছুই নাই যেটাকে তারা এখন পাথরকে পুজো করতেছে, পাথর উপরে রং লাগিয়ে দিচ্ছে, কি আছে এই ধর্মে? এটা দেখার জন্যই আমি তাদের এখানে গিয়েছি। অনেকেই হয়তো আমার দুই একটা রিলস ভিডিও দেখে অনেকেই হয়তো বাজে মন্তব্য করেছে। বিশ্বাস করেন ভাই, হিন্দু ধর্মে তেমন কোনো কিছুই নাই, শুধু পাথরকে পূজা করা ছাড়া তাদের ধর্মে এমন কোনো কিছুই নেই। এই যে দেখেন আঙ্কেলরা কি করতেছে, মানে এগুলো কোনো ধর্ম হইলো? আমি কোনো ধর্মকে ছোট করতেছি, এগুলো মনে করেন শুধু বন্ডামি বাদে এছাড়া অন্য কোনো কিছুই না। এটাকে সম্পূর্ণই বলা হয় বন্ডামি, ঠিক আছে? এই যে দেখেন তারা কি করতেছে, মানে বন্ডামি করার একটা লিমিট আছে, এরা মনে করেন এই লিমিটটাও ছাড়াই চলে গেছে। কেউ মনে করেন পাথরে পাথরে রং দিতেছে, কেউ মনে করেন ফ্লোর শুয়ে রয়েছে, আবার কেউ সেজদা করতেছে, এমন একটা অবস্থা, ঠিক আছে? যাই হোক, আজকের ব্লগটা এতটুকুই। এখানে কুচ্চা কিনতে চলে গেছিলাম, আমি তো কিনবো না ওইগুলো দেখানোর জন্য। এভরিওয়ান কি হয়তো বাজে মন্তব্য করবেন, বিশ্বাস করেন ভাই, ধর্মে তেমন কোনো কিছুই নাই, ইসলাম ধর্মে আছে। মনে করি শান্তির ধর্মই হচ্ছে ইসলাম।